বাংলাদেশ অনূর্ধ্ব -১৭ পুরুষ ফুটবল দল এখন শ্রীলঙ্কায়, সেখানে তারা সাফ অনূর্ধ্ব-১৭ ফুটবলে অংশ নেবে। সাফ ফুটবলে যা আগে অনূর্ধ্ব-১৫ ছিল, এরপর অনূর্ধ্ব-১৬, এরপর অনূর্ধ্ব-১৭, মূলত এএফসির আসরের সাথে মিল রেখেই এই টুর্নামেন্টটির বয়সের কোটা চেঞ্জ হয়। বাংলাদেশ ২০১৫ সালে সিলেটে অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব-১৫ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছিল। এরপর ২০১৮ সালে নেপালের মাঠে সাফ অনূর্ধ্ব-১৫ ফুটবলেও শিরোপা জিতেছিল। পরবর্তীতে আর শিরোপায় হাত দেওয়া হয়নি। এবার তাদের মিশন সেই শিরোপা পুনরুদ্ধার, যদিও এবার হচ্ছে অনূর্ধ্ব-১৭ বয়স শ্রেণীদের টুর্নামেন্ট। আগামীকাল বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। নেপালকে হারাতে পারলে বাংলাদেশের সেমিফাইনাল নিশ্চিত হবে, সেই সাথে গ্রুপ চ্যাম্পিয়নশিপ পাওয়ার ক্ষেত্রেও অনেকটা এগিয়ে যাবে, কারণ নেপাল আগের ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে। বাংলাদেশ যদি নেপালকে হারাতে পারে এবং পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষ জয় পায়, তাহলে সেমিফাইনালে তারা পাবে বি গ্রুপের দুর্বল দলকে। বি গ্রুপ থেকে ভারত চ্যাম্পিয়ন হবে এটা মোটামুটি নিশ্চিত। তবে পাকিস্তান যেভাবে ভুটানকে ৪-০-তে উড়িয়ে দিয়েছে আর ভারত যেভাবে বিধ্বস্ত করেছে ৬-০-তে মালদ্বীপকে, তাতে সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ এই ভারত অথবা পাকিস্তান যে কোনো একটি হবে, এটাই নিশ্চিত। তবে শিরোপা জিততে হলে এদের বিপক্ষে জিততে হবে। সেমিফাইনালে পার পেলেন, ফাইনালে জিততে পারলেন না, তাতে কোনো লাভ নেই। সুতরাং জিততে হলে, শিরোপা জিততে হলে এই ধরনের শক্তিশালী দলের বিপক্ষে জিতেই শিরোপার স্বাদ নিতে হবে, সেখানেই প্রকৃত মজা, প্রকৃত আনন্দ। বাংলাদেশ কিন্তু ২০১৮ সালে সেমিফাইনালে ভারতকে এবং ফাইনালে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল অনূর্ধ্ব-১৫ পুরুষ সাফে। বাংলাদেশ আগামীকাল নেপালের বিপক্ষে খেলবে। নেপাল প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ২-০-তে হারিয়েছে। সুতরাং বাংলাদেশকে অবশ্যই জিততে হবে, সেই সাথে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেতে হবে। প্রতিপক্ষ গ্রুপের কে সেমিফাইনাল আসলো তা নিয়ে আপাতত না ভেবে বাংলাদেশকে তাদের নিজের খেলাটাই খেলতে হবে। এবারে বাংলাদেশ দল বেশ শক্তিশালী, কারণ দলটিতে আছেন অনূর্ধ্ব-১৯ সাফে রানার্স আপ হওয়া বাংলাদেশ দলের ৫ জন খেলোয়াড়। আর এই দলে বিকেএসপির ১৪ জন ফুটবলার আছেন যারা সম্প্রতি জাপান গিয়ে সেখানের একটি স্কুল টুর্নামেন্টে ভালো খেলেছে, একটি ম্যাচ জিতেছে, একটি ড্র করেছে, একটিতে হেরেছে। সেই ৩ ম্যাচের রেজাল্টের বলেই তারা চূড়ান্ত পর্বে উঠেছে। এই দলের নাজমুল হুদা ফয়সালরা কিছুদিন আগে জাতীয় দলে অনুশীলন করেছেন। ফয়সালরা অনেকদিন ধরেই বাংলাদেশ অনূর্ধ্ব-১৭, অনূর্ধ্ব-২০, অনূর্ধ্ব-১৯ দলের সাথে খেলছেন। এবার তার শেষবারের মতো অনূর্ধ্ব-১৭ সাফ খেলা। এছাড়া রিফাত কাজী, কামাল মৃধা, আশিক এরাও কিন্তু এই অনূর্ধ্ব-১৬, ১৭, ১৮, ১৯, ২০ এর মধ্যে ঘোরাঘুরি করছেন। সুতরাং এদের এই অভিজ্ঞতা এবার যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে, তাহলে শিরোপা নিয়ে ফিরতে পারবে শ্রীলঙ্কার মাটি থেকে। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ফুটবলে তেমন কোনো অর্জন নেই। এবার কি পারবেন নাজমুল হুদা ফয়সালরা সেই প্রতীক্ষার অবসান ঘটাতে? সেই সাথে একজন ক্যাপ্টেন হিসাবে ফয়সাল কি পারবেন শিরোপায় হাত ছোঁয়াতে?